রেগুলার পাওয়ার জন্য এক কালার কোটি 600 টাকা মূল্যের কোটি পাচ্ছেন মাত্র 300 টাকায়। আরো থাকছে আকর্ষণীয় চারটি কালার, কালো, ব্লু কালার, খয়েরি কালার এবং মেরুন কালার। এই পাঁচটি কালার আপনি পাচ্ছেন মাত্র 300 টাকায়। সাদা হোক বা কালারিং হোক, যে কোনো প্রিন্টের কোটি পছন্দ করলেই কিন্তু 1000-1200 টাকার নিচে আপনি আনতে পারবেন না। কিন্তু আপনি আমার কাছে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের এই সাদা কোটি মাত্র 600 টাকা। আর এই 600 টাকা মূল্যে আরো আছে প্রায় 10 থেকে 15টা কালার। এক এক করে সবগুলো কালার আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর শেষে কিন্তু আপনাদের জন্য চমৎকার গিফটের একটি আয়োজন রয়েছে। অ্যাশ কালার প্রেমিকদের জন্য খুবই চমৎকার এবং শো বাটনের এই কোটিটা পাচ্ছেন 600 টাকা মূল্যে। যতগুলো কোটি আপনাদেরকে আজকে দেখাবো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং সবগুলো কিন্তু মোটা এবং ডাবল ফিউজিং করা। সাদার ভিতর আরেকটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। আকর্ষণ ডিজাইনের গ্রামীণ চেক মাত্র 600 টাকায়। গ্রামীণ চেকের আরেকটি কালার মাত্র 600 টাকায়। গ্রামীণ চেকের ডিপ একটি কালার 600 টাকায়। অ্যাশ কালার মধ্যে প্রিন্ট পাচ্ছেন 600 টাকায়। ব্লু কালার কাপড় প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন মাত্র 600 টাকায়। সব থেকে ভারী কাপড়ের কোটি পাচ্ছেন মাত্র 600 টাকায়। অফ হোয়াইট কালারের চেক পাচ্ছেন 600 টাকায়। এক কালারের অ্যাশ কালার পাচ্ছেন 600 টাকায়। জলপাই কালার বলেন আর যাই কালার বলেন, এটা পাচ্ছেন 600 টাকায়। বিগ সাইজ কোটি পাচ্ছেন 600 টাকায়। আকর্ষণীয় ডিজাইন যুবকদের কোটি 600 টাকায়। সাদার ভিতর অ্যাশ কালার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন 600 টাকায়। সিলভার বা সুরমা কালার পাচ্ছেন 600 টাকায়। সবার প্রিয় সাদা কোটি পাচ্ছেন 600 টাকায়। অ্যাশ কালারের ব্লু প্রিন্ট পাচ্ছেন 600 টাকায়। সাদার ভিতর পাইপিং করা পাচ্ছেন 600 টাকায়। অ্যাশ কালার চেক পাচ্ছেন 600 টাকায়। বুটা ডিজাইন মোতামিমদের কোটি পাচ্ছেন 600 টাকায়। এই কোটিটা পাবেন মাত্র একজন 600 টাকায়। এতক্ষণ আপনার 600 টাকা দামের যে কোটিগুলো দেখেন সেই কোটিগুলো খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম। আমার নিজস্ব কারখানায় তৈরি এবং আমি হোলসেলও করি, তাই আপনাদেরকে খুবই চিপ রেট এবং খুবই অল্প প্রাইজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও আপনারা যদি ব্যবসা করতে চান, যে কেউ এই কোটিগুলো নিয়ে, এই কোটিগুলো ছাড়াও অন্যান্য কোটিগুলো নিয়েও আপনারা ব্যবসা করতে পারেন। আমার কাছে লাক্সারি কোয়ালিটি ও কোটি আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। আর হ্যাঁ, যারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার 10 জন ফ্রেন্ডকে ইনভাইট করবেন, আপনাদের মধ্য থেকে প্রতি 100 জনে 3 জন পাবেন একটি করে প্রিমিয়াম কোয়ালিটি কোটি। তাই দেরি কেন, পুরস্কার জিতে নিন অথবা ক্রয় করে নিন, দুটি অপশনই আপনার জন্য। আমার থেকে আতর, টুপি, পাঞ্জাবি, পায়জামা, কোটি ইত্যাদি সকল পণ্য আপনারা হোলসেল নিয়ে বিক্রি করতে পারেন। আর বিক্রি করতে না পারলে যে কোনো সময় ফেরত দিতে তো পারছেনই। আমি শুধু এক্সচেঞ্জ করে দেই না, টাকা ফেরত চাইলে সাথে সাথে যত টাকা দিয়ে কিনেছেন তত টাকাই ফেরত পাচ্ছেন। তাই দেরি কেন, এখনই বিজনেস শুরু করে দিন। চলে আসুন আমাদের শোরুমে, মিরপুর 11 ভিবলক ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে, 01863333636।